জাতীয় পার্টির অফিসটা হচ্ছে খুব দুর্বল অফিস। এর আগে ছিল সিপিবির অফিস, তারা প্রথম টার্গেট করেছিল সিপিবির অফিস, ওইখানে ঘেরাও টেরাওর একটা কর্মসূচি ছিল এবং সিপিবির অফিস দখল করা হবে। সিপিবির অফিস দখল করার আবার একটু টেকনিক্যাল ঝামেলা আছে। সিপিবি দল কম, কিন্তু যেহেতু এরা বামপন্থী, এদের আবার ধরেন মিডিয়াতে বন্ধু বান্ধব বেশি, বা তারাই এক ধরনের মিডিয়া ডমিনেন্সের জায়গায়, কালচারাল ডমিনেন্সের জায়গায়, মধ্যবিত্ত ডমিনেন্স করার জায়গায় তাদের একটা কালচারাল একটা যে সফট পাওয়ার যেটা আছে, এটা কিন্তু সিপিবির বেশ ভালো আছে। তারপর তাদের লোকজন খুব কম, কিন্তু তারা দেখবেন যে জান পরান দিয়ে ক্যাম্পাসে মারামারি করবে, মার খাবে, কিন্তু ওই সহজ না আসলে। সিপিবির মুক্তি ভবনের প্রতি অনেকের এক ধরনের ইমোশনও আছে। তো এই সবকিছু মিলে ওইটা ফেল করেছে। কিন্তু সবচেয়ে নিরাপদ যদি লোভনীয় কার্যালয় দখল করার সুযোগ থাকে, এটা হচ্ছে জাতীয় পার্টি। এদেরকে যেহেতু আমরা 90 এরশাদ বিরোধী আন্দোলনের সাথে সকলেই কম বেশি জড়িত ছিলাম বা একটা ইমোশনাল জায়গায়, জাতীয় পার্টির প্রতি নাগরিক সমাজের খুব একটা ভালোবাসা, ভদ্রতা কিছু নাই। তাদের সফট পাওয়ার কম, তাদের কালচারাল কোনো শক্তি নেই, সাংবাদিকদের মধ্যে শক্তি নেই, স্টুডেন্টদের মধ্যে কোনো শক্তি নাই। সুতরাং এইটাকে দখল করো, এই প্রক্রিয়ায় দীর্ঘদিন ধরে নূর চেষ্টা করা যাচ্ছে। এখন এইবার যেটা হয়েছে, এবার মারামারিটা একটু বেশি হয়ে গিয়েছে। আমার ধারণা এটা হচ্ছে এক ধরনের পাতানো নাটক ছিল যে একটু হালকা মারধর করা হবে এবং তারপরে এইটাকে ভিত্তি করে এই দখলবাজিটা হবে। আপনি দেখেছেন আওয়ামী লীগের অফিসটা কিন্তু দখল করে ওইখানে জুলাই কিছু একটা, মানে এখন তো কিছু দখল করতে হলে আপনি নামের প্রথমে জুলাই লিখতে হবে, নাহলে কিন্তু সহি দখল হবে না। ওইখানেও একটা জুলাই গবেষণা বা কিছু একটা বানিয়ে ওইটা সাইনবোর্ড দিয়ে রেখে দিয়েছে। এইটাকে ওরা একটা ধরেন জুলাই মারপিট প্রতিরোধ মঞ্চ টাইপের কিছু একটা বানিয়ে দখল করবে। এই প্রক্রিয়া চলছে এবং এই প্রক্রিয়ার ধারাবাহিকতা এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, করতে পারলে ঘর বাড়িটা দখল করার সুবিধা হয়। একটু আগে সাবির ভাই যে কথাটা বলেছিলেন যে আসলে নুরুল হক নূর কিন্তু এক ধরনের ইগোর সমস্যা পড়ে গেছেন বলে আমার কাছে মনে হচ্ছে। মানে এই এখন যারা সরকারে আছেন বা যারা এই 24-এর ছাত্র আন্দোলনের নেতা, এরা সকলেই কিন্তু একসময় নূরের সাথে ছিলেন, 18 ছাত্র আন্দোলনের জুনিয়র ছিলেন। তো অনেকের আবার এই দুঃখগুলো তৈরি হয়ে যায় যে আমি এত বড় নেতা ছিলাম, সেই নেতৃত্ব আমার নাই। কিন্তু অনেকে মানতে চায় না যে বয়সের সাথে সাথে আজকে আমার যে অবস্থান আছে, 5 বছর পরে আমার এই অবস্থান আরো অনেক নামবে এবং আরেকজন নতুন কেউ রিপ্লেস করবে। সেই জায়গা থেকে একটা চিৎকার চেঁচামেচি জায়গা তৈরি করার একটা চেষ্টা। থার্ড যে জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে সহজ ঐক্য করা। আওয়ামী লীগ চলে আসছে এই ভয়ভীতি দেখিয়ে ঐক্য করা, কারণ অন্য কোনো জায়গায় ঐক্যের কোনো জায়গা নেই। বর্তমান সরকার এবং তার যে লেসপেন্সার গুলো আছে তারা দুর্নীতিতে এমনভাবে নিমজ্জিত, কোনো ধরনের নৈতিক ঐক্যবদ্ধ অবস্থান তাদের নাই। সো তাদেরকে ঐক্যবদ্ধ করতে হলে এরকম একটা মারামারি বা একটা বহির্শক্ত দেখিয়ে তারপরে করতে হয়, এবং এক্স্যাক্টলি তাই হয়েছে। মানে এই ঘটনার পরেই দেখবেন এই ডক্টর ইউনূস আবার ওই বিএনপি, জামাত এবং এনসিপি কে দাওয়াত দিয়েছেন। তো আপনি যদি কখনো যমুনাতে গিয়ে মুরগির সালন দিয়ে ভাত খেতে হয়, আপনাকে বাইরে কোথাও একটা গন্ডগোল করতে হবে এবং কেয়ারটেকার এই ইন্টারিম সরকারকে ভয় দেখাতে হবে। ওই ভয় ওরা পেয়েছে, কারণ ওরাও তো আয় রোজগার করছে। এখন চেয়ারের থেকে যদি চলে যেতে হয় হুট করে পরিকল্পনার বাইরে, তাহলে মুশকিল। ওই এখন মুরগির সালন দিয়ে ভাত খাওয়া হবে, এর বাইরে আমি এটাকে কিছু দেখি না।
জি। সাবির ভাই, আপনি দেখুন যদি এই পাতানো ম্যাচই হয়ে থাকে, হ্যাঁ? হয়তো একটু হালকা পাতলা মারার কথা ছিল, বেশি লেগে গেছে। যদি এরকমটাই হয়ে থাকে, ইন that case তার মাত্র আগের দিন সেনাবাহিনী ঘোষণা করা হলো আর মব সহ্য করা হবে না, জিরো টলারেন্স মবের ক্ষেত্রে। যদিও আমরা জানি যে সেনাপ্রধান প্রথম দিন এসেই বলেছিলেন দেশের দায়িত্ব তার, তারপর আমরা পদে পদে দেখেছি যে তিনি আসলে কোনো দায়িত্বই গ্রহণ করেননি আসলে। তো কিন্তু মাত্র একদিন আগে ঘোষণা করলেন, মানে যেখানে মুক্তিযোদ্ধাদের উপর এরকম মব করা হলো, পুরো দেশ থমকে গেল, স্তম্ভিত হয়ে গেল। তা সেদিন তারা ঘোষণা দিল আর কোনো মব সহ্য করা হবে না। তারপরের দিনই জাতীয় পার্টির অফিস ঘেরাও, এই মব তৈরি করা, এটা কি সরাসরি সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করা নয়?
না, আমি বলব না একটা সেনাবাহিনীকে লক্ষ্য করে কাজটা করা হয়েছে। আমার মনে হয় না যে গণ অধিকার পরিষদ জেনে শুনে সেনাবাহিনীর সাথে একটা <chuckles> টক্করে জড়িয়ে পড়েছে।
সাবির ভাই, শুধু সেনা মানে গণ অধিকার পরিষদ নয়, আপনি তো এখন দেখুন সবগুলো দল, এনসিপি থেকে শুরু করে, যেখানে এনসিপির সঙ্গে গণ অধিকার পরিষদের হাড্ডাহাড্ডি, মানে একটা মানে কি বলে ট্যাগ অফ ওয়ার চলছিল, তাই না? সেখানে তারা এখন এনসিপি প্রথম এই হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানালো, আইন উপদেষ্টা হাসপাতালে চলে গেলেন, হেফাজত রাস্তায় নেমে এলো, আরো কি কি যেন আছে না, যে কি
হুম। ইসলামী আন্দোলন।
হ্যাঁ, ইসলামী আন্দোলন, তারপরে কি আরো কি কি যেন মঞ্চ, কি কি যেন হয়েছে না, ইনকিলাব মঞ্চ, এরা সবাই কিন্তু এখানে যুক্ত হয়েছে।
হুম। ইনকিলাব মঞ্চ? হুম। হুম।
ওয়ারাস তারা কিন্তু প্রত্যেকে বিরোধী ছিল এবং তারা এসে এখন সরাসরি বলছে যে সেনাবাহিনী তাদের উপর হামলা করেছে। সো আপনি কেমন করে বলেন যে এটি মানে সরাসরি চ্যালেঞ্জ নয় আর কি?
হুম। না, সরাসরি চ্যালেঞ্জ হতো তারা যদি পরিকল্পনাটা সেভাবে করত যে আমরা সেনাবাহিনীকে উস্কে দিব এখানে। কারণ সেনাবাহিনী যেটা বলেছে যে তারা মব আর টলারেট করবে না। এটা কিন্তু প্রথমবার বলেনি। বেশ কয়েকবার কিন্তু তারা বলেছে। যখনই একটা ঘটনা ঘটে যেটা নিয়ে পাবলিক একটা আলোচনার সৃষ্টি হয়, সোশ্যাল মিডিয়া এবং মেইনস্ট্রিম মিডিয়াতেও এটা নিয়ে লেখালেখি হয়, এডিটোরিয়াল লেখা হয় যে মবোক্রেসি থেকে বের হতে হবে, মব ভায়োলেন্স বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছে। তখনই সেনাবাহিনী থেকে একটা হুঙ্কার আসে যে তারা কঠোর হস্তে রুখে দিবে। কিন্তু যদিও তাদের হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সেনাবাহিনী আমার মনে হয় যে খুব মানে যেখানেই একটু রাজনৈতিকভাবে বিষয়টা একটু স্পর্শকাতর, সেখানেই তারা হস্তক্ষেপ করতে চায় না। মানে আপনি দেখেন তারা ৩২ নম্বরটা কিভাবে ভাঙা হলো। ঘোষণা দিয়ে দুদিন ধরে ভাঙা হলো। তো ওইটা তারা হস্তক্ষেপ করেনি। ওইটার চেয়ে বড় মব ভায়োলেন্স বাংলাদেশের গত ১-১০ এক বছরে কি ছিল? তো সো ওটা তারা জায়গা বুঝে তারা জিনিসটা করে। গোপালগঞ্জে গিয়ে ভায়োলেন্স হচ্ছিল ঠিকই, কিন্তু তারা একদম গুলি করে বসলো একটা দলকে রক্ষা করার জন্য। হ্যাঁ, সেখানে তারা একটা পক্ষ নিয়ে নিল। তো কাজেই আমার মনে হয় যে সেনাবাহিনী জায়গা বুঝে হস্তক্ষেপটা করে, এবং এখানে তারা যে হস্তক্ষেপ করেছে এটা আমার মনে হয় না তারা অজ্ঞানে করছে, আমার মনে হয় তারা সজ্ঞানে, এবং আমার মনে হয় যে তারা আদেশ পেয়েই করেছে। কারণ ওই যে সিপাহী যার হাতে একটা লাঠি, সে যে লাঠি দিয়ে একে পিটাচ্ছে সেকে পিটাচ্ছে, সে কিন্তু মানে যেটা রাজনৈতিকভাবে স্পর্শকাতর, সেখানে কিন্তু রাজনৈতিক বা অ্যাটলিস্ট তার চেইন অফ কমান্ড থেকে আদেশটা না আসলে সে এটা করবে না। সে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, যেটা তারা নর্মালি করে। তারা লাঠি পেটা করে কাদেরকে? এই রিক্সাওয়ালা টিক্সাওয়ালা, যেদের মানে রাস্তার লোক, মানে সরানো টরানো একটু মানে রাস্তাটা ঠিক রাখার জন্য, তখন লাঠি ঘুরায়, যদিও মারে না, অনেক সময় মারার ভান করে। কাজে আমি বলবো যে গণ অধিকার পরিষদ কিন্তু আমার মনে হয় এদের যে রিয়াকশন দেখলাম পরে, এটা দেখে মনে হলো যে তারা আসলে একটু শকড হয়েছে। কারণ তারা দেখলো যে মিডিয়াতে প্রথম দিকে কিন্তু বলাই হচ্ছিল না যে সেনাবাহিনী লাঠিপেটা করেছে। কোনো স্টেটমেন্টে সরকার কিন্তু মানে বলছে না যে সেনাবাহিনীর বিরুদ্ধে তদন্ত হবে বা সেনা প্রধানকে জবাবদিহি করতে বলা হবে, এ ধরনের কিছুকে কিন্তু বলছে না। সো ওই জন্য ওই গণ অধিকার পরিষদের যে সাধারণ সম্পাদক রাশেদ খান, সে কিন্তু বলছে যে এটা সেনাবাহিনী মেরেছে নূরকে, অন্য কেউ মারেনি, জাতীয় পার্টি মারেনি, বা ওই লাল শার্ট পরা ওই লোক যার ছবি পুলিশ মানে ছড়াই দিল আর কি সোশ্যাল মিডিয়াতে, যে ওই লাল শার্ট পরা লোক কিন্তু নুরুল হক নূরকে মারেনি, নুরুল হক নূরকে মেরেছে সেনাবাহিনী। তো তারা চাচ্ছে যে সেনাবাহিনীর বিষয়টাকে সামনে আনতে, এবং এইটা যদি তারা পরিকল্পনা করে আনতো তাহলে আমার মনে হয় না তাদের রিয়াকশনটা এরকম শকড হতো। আমার কাছে মনে হয় একটু অবাক, একটু হতভম্ব তারা যে সেনাবাহিনী এরকম অ্যাকশন নেবে তাদের এগেনস্টে। তারা হয়তো ভেবেছে অন্যান্য সময়ের মতো তারা একটু হ্যান্ডস অফ থাকবে, তারা গিয়ে জাতীয় পার্টির অফিস মারপিট করবে, ভাঙচুর করবে এবং তারপরে বলবে যে আমাদেরকে জাতীয় পার্টি আক্রমণ করেছে। কিন্তু সেই কথাটা তারা বলছে, কিন্তু সেই কথাটা তারা সাস্টেইন করতে পারছে না, কারণ ভিডিওতে দেখা যাচ্ছে এটা জাতীয় পার্টি না, এটা সেনাবাহিনী তাদেরকে মারটা দিল, মানে মেইন মারটা দিল। সো এখন আমি জানি না যে এটা তারা মানে হোল জিনিসটা হচ্ছে যে তাদের পরিকল্পনাটা কি ছিল। আরিফ জেবতিক যেটা বলছে, এটা আমি ওই অত ডিটেলে জানতাম না যে তাদের এই মানে বাড়ি দখল বা অফিস উপর তাদের টার্গেট, কিন্তু এতটুকু বুঝতে পারছি যে তারা জাতীয় পার্টিকে টার্গেট করে রাস্তায় নেমেছে এমন সময়ে যখন তারা মনে করছে তারা বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে এবং অন্য তিনটা দল তাদেরকে ছেড়ে অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং তারা রাস্তায় অনেক, অনেক পিছনে পড়বে। যখন না থাকবে পার্লামেন্টে, না থাকবে কোনো জায়গায়। আর ইলেকশন হয়ে গেলে তো তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ তখন যারা আসন পাবে পার্লামেন্টে শুধু তারাই থাকবে সক্রিয়। তারা থাকবে পার্লামেন্টের বাইরে থেকে তো রাজনীতি হবে না। তো আমার মনে হয় সেজন্যই তারা এই কাজটা করেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারলে তাদের একটা অ্যাচিভমেন্ট হবে এবং তারা আলোচনায় এবং বিবেচনায় ফিরবে।
জি, যদি এরকমই হয়ে থাকে আরিফ জেবতিক, যদি টার্গেট করেই মারা হয়ে থাকে নূরকে, সেইখানে গতকাল এত কঠোর অবস্থানে ছিল, আজকে সেনাবাহিনী নাই কেন?
সেনাবাহিনী আজকে থাকার কথা না, কালকে ওরা দায়িত্ব দেওয়া হয়েছে টার্গেট করে মারার জন্য, জাতীয় পার্টি বন্ধ করবো ওরা করে দিয়েছে। ওর তো নিজস্ব কোনো এজেন্ডা নাই, ওর এজেন্ডা তো ধরা খেয়ে গেছে 5 তারিখে। 5 তারিখে তাদের যেভাবে এজেন্ডাটা ছিল যে মানে শেখ হাসিনাকে কিল করা হবে এবং এক ধরনের কাহিনী, এটা তো জেনারেল ওয়াকার ফেল করেছে, কারণ হাসিনা তো ওয়াকারকে না বলে ইন্ডিয়া চলে গেছে। সো ওই সময় আপনি যখন মূল পরিকল্পনায় গিট্টু লেগে যায় তখন কিন্তু মুশকিল, আবার পুরা জিনিসটাকে নতুন করে তৈরি করা, গুছানো, এবং এটা তারা পারে নাই, সেই যোগ্যতা আসলে এদের নাই। তো এদের নাই, এদেরও দোষ নাই, এটার পিছনে শেখ হাসিনার দোষ আছে, সেটা ভিন্ন প্রসঙ্গ। তো এই কারণে এখন একটু আওলা জাওলা। গতকালকে বলা হচ্ছে মারাতে মেরেছে, আজকে তো তাদেরকে কোনো অর্ডার দেওয়া হয়নি, আজকে দেওয়া হয়নি, তারা করছে। এটাতে আলাদা কোনো আমি কিছু দেখি না, মানে তাদের এটা কোনো নৈতিক অবস্থান না, এটা হচ্ছে স্ট্র্যাটেজিক্যাল অবস্থান। তাদের অবস্থান হচ্ছে গোপালগঞ্জ হইলে গিয়ে মারবো, সুনামগঞ্জ হইলে মারবো না, সো it is fine, ওরা ওদের জায়গা থেকে আছে। এই জিনিসটা কি হবে না হবে, জামাত যেভাবে সিদ্ধান্ত দিবে এইভাবে হবে।
আচ্ছা,
জামাত বলছে যে মব আমরা একলা করবো, এরা আবার মব করে কেন? মবের লাইসেন্স তো সবাই দেওয়া যাবে না। মবের লাইসেন্স এবং মদের লাইসেন্স এই দুইটা কিন্তু বাংলাদেশে খুব মানে রেয়ার, সবাইকে দিলে হবে না, দিলে শহরের বন্দরে মাতলামি মানে বেড়ে যাবে। তো মদের লাইসেন্স কাদের হাতে যায় না, মবের লাইসেন্স জামাতিদের হাতে। ওরা আর্মিরে বলছে যে নিয়ন্ত্রিত মব করতে হবে আর কি, এটা হচ্ছে।
তো মবের লাইসেন্স যদি বলেন, তো সরকার তো আজকে প্রকাশ্য সেনাবাহিনীর বিরুদ্ধেও মবের লাইসেন্স দিয়ে দিল। কারণ আপনি সরকারের বিবৃতিটা যদি পড়েন, যে প্রেস উইং থেকে যে বিবৃতিটা দেয়া হয়েছে, সাবির ভাই নিশ্চয়ই পড়েছেন, যে সেখানে তারা বলেছে যারা নূরের উপর হামলা করেছে তদন্ত করে বিচারের আওতায় আনা হবে। খুব কড়া একটা বক্তব্য কিন্তু সরকার থেকে দেয়া হয়েছে, তাই না? তো জিনিসটা কি দাঁড়ালো? সেনাবাহিনী সরকারের অংশ না? তারা দেখে নাই যে সেনাবাহিনী এসেছে।
না, আপনি দেখেন না। মানে সরকার জানে না কে নূরের উপর অ্যাটাক করলো। এটা সারা দেশ জানে। সবাই ভিডিওতে দেখেছে। রাশেদ খান তো সেটাই বলছে যে সবাই দেখেছে। এটা তো না জানার কিছু না। কিন্তু পত্রিকাগুলো রিপোর্ট করতে সাহস করেনি। কালকে যে অনলাইনে রিপোর্টিং গুলো ছিল, ইভেন প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো পত্রিকা কিন্তু পড়লে মনে হবে যে নুরুল হক নূর সিঁড়ি থেকে পড়ে গিয়ে হাঁটু ভেঙে ফেলছে বা সামথিং লাইক that. হ্যাঁ, তো এখন সরকার যখন বলে যে তদন্ত করে বের করা হবে, এখন সেই তদন্তের রিপোর্টের আদৌ কোনো লাইন আপনি পড়তে পারবেন কিনা বা আদৌ কাউকে দেখানো হবে কিনা যে ওই তদন্তে কি বের হলো আমি জানি না। এবং সেখানে সেনাবাহিনী কিন্তু অলরেডি একটা স্টেটমেন্টে বলে দিয়েছে যে কি সিচুয়েশনে তারা লাঠি ব্যবহার করেছে, এবং সে বলে, এবং দুই তিনবার বলেছে যে এখানে মব ভায়োলেন্স হচ্ছিল এবং মব ভায়োলেন্সের বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স নীতি প্রয়োগ করার জন্যই তারা এটা করেছে। অর্থাৎ তাদের যে লাঠিপেটা করেছে যাদের বিরুদ্ধে তারা মব ভায়োলেন্স করছে, সেনাবাহিনী অলরেডি বলে দিয়েছে। এখন আপনি বলেন যে যারা তদন্ত করবে তারা কি এইটার বিরুদ্ধে একটা রিপোর্ট দিবে? আর যদি দিয়ে থাকে সেটা কি আদৌ প্রকাশ করা হবে কিনা? গোপালগঞ্জের কোনো রিপোর্ট আমরা পাচ্ছি না, এখনো কোনো খবরই নাই ওই রিপোর্টের।